এই সিরিয়ালে দাঁড়াও, আর একজনেরটা তো আরেকজনকে ডিস্টার্ব করবে না, তাহলে কিন্তু সে বাদ, যে ডিস্টার্ব করবে সে বাদ।
কি তুই কেন খারাপ হ্যাঁ আমি নিজেরটা নিজে চিনতে
চোখে দেখে দাঁড়াও, আমি খেলার নিয়মটা একটু বলে নিই তারপর, ঠিক আছে? তো আজকের খেলার নিয়মটা হচ্ছে চোখ বাইদা যে যে কয়টা উঠাইবা সে সেগুলোই পাইবা, ঠিক আছে? এখানে সবগুলা খাবারের নাম লেখা আছে এবং নাম যে যে কয়টা উঠাইবা সে সে কয়টাই পাবা, ঠিক আছে? আমি এখন চোখ বেঁধে দিচ্ছি এবং সবগুলা কাগজ আমি ছড়াই দিব, ঠিক আছে? সবগুলা নাম আমি ছড়াই দিব। হ্যাঁ, আমি টাইমার দিব, বলবো যখন স্টার্ট তখন তুমি স্টার্ট করবা। স্টার্ট। আর মাত্র 10 সেকেন্ড। স্টপ। শেষ, তোমার টাইম শেষ। তুমি কি কি পাইছো নিয়ে আসো।
যা যা
শুধু আসো, তুমি আসো, শুধু তুমি আসো।
যা।
তুমি কি কি পাইছো নিয়ে আসো। কি কি পাইছো বলো?
I love biscuit.
তুমি পাইছো মামা ওয়েফার, এখান থেকে মামা ওয়েফার নাও একটা। ওকে, তারপর কি পাইছো? তারপর পাইছো হচ্ছে হাইলাক্স বিস্কুট একটা, ওই যে হাইলাক্স বিস্কুট না, হ্যাঁ। ওকে, এবার নেক্সট, নেক্সট কে আছে?
নাফিস নাফিস
নাফিজ। নাফিজ চোখ বাঁধবো।
আমার
হ্যাঁ, তোমরা সিরিয়ালে থাকো, যে যে যার খেলা শেষ সে দূরে থাকো। হ্যাঁ, আমি স্টার্ট বলার সাথে সাথে তুমি স্টার্ট করবা।
ছুরি তো ধরো না, আগে ছুরি ধরে লো।
হ্যাঁ, ছুরিটা দেওয়ার হাতে প্লেটটা দাও। ওকে, আমি স্টার্ট।
একটা দুইটা তো দেওয়া যায় না।
আর মাত্র 12 8 সেকেন্ড আছে, 7 সেকেন্ড আছে। স্টপ, শেষ, তোমার টাইম শেষ। কি কি পাইছো নিয়ে আসো।
টান দিয়ে গেল এখন
তুমি কি কি পাইছো নিয়ে আসো।
আবার আবার ছেড়ে দিই।
কি কি পাইছো বলো এক একটা করে।
চকলেট।
তুমি হচ্ছে ম্যাঙ্গো বার পাইছো একটা, একটা ম্যাঙ্গো বার নাও।
চকলেট।
তারপর চকলেট,
চকলেট নেই।
চকলেট নাও, দুইটা চকলেট, আরও একটা চকলেট নাও, তিনটা চকলেট পাইছো না?
এক চকলেট।
তিনটা চকলেট, একটা ম্যাঙ্গো বার, বাহ অনেক কিছু পাইছো তুমি। এবার নেক্সট, স্টার্ট। 14 সেকেন্ড শেষ, আর মাত্র 5 সেকেন্ড। Time out, তোমার টাইম শেষ।
দুইটা হয়েছে।
তুমি কি কি পাইছো নিয়ে আসো, ওটাও নিয়ে আসবে।
ধর
তুমি কি পাইছো নিয়ে আসো, বলো তুমি কি কি পাইছো দেখি।
গামছাটা দে।
তুমি ম্যাঙ্গো বার পাইছো একটা, একটা ম্যাঙ্গো বার নাও, একটা ম্যাঙ্গো বার নাও, ম্যাঙ্গো বারটা দেখাও।
কি রে, ওই যে সব এক রাখতেছে। এই রে সাজাই দিব না হরে।
আর হচ্ছে একটা কাপ কেক পাইছো, এখান থেকে একটা কাপ কেক ছিঁড়ো, এখান থেকে ছিঁড়ে একটা কাপ কেক নাও।
রাখ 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 রাখ। এই আউরি কাপ কেক, কাপ
হ্যাঁ এগুলো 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 এখান থেকে একটা নাও, হ্যাঁ, এটা থেকে ছিঁড়ো, এখান থেকে ওর একটা কাপ কেক দাও।
কাপ কেক
হ্যাঁ একটা কেক নাও। ওয়াও, ও সবচেয়ে ভালো জিনিস পাইছে এখন। Okay start. কেউ কথা বলবো না, ও পারলে পারবে, না পারলে নাই।
আর মাত্র 4 সেকেন্ড, 3 সেকেন্ড, শেষ শেষ, time out, time out, time out, time out, time out. কী কী পাইছো তুমি?
সাইডা অন সাইড চকলেট দিছে না।
জুবাইর নিয়ে আসো, কী কী পাইছো? এদিক দিয়ে নিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে নিয়ে আসো,
চকলেট দিয়েছি। কেক আর সাইডটা চকলেট।
কাপ কেক, চকলেট।
এদিক দিয়ে ঘুরে আসো, এদিক দিয়ে আসো।
আল্লাহ রে,
কী কী পাইছো? চকলেট, চকলেট নাও,
এ আরেকটা কোথায় মনে পড়ছে।
রেজি
এই চকলেট নাও, এখান থেকে
একটা
চকলেট নাও। তারপর একটা চকোফান নাও, চকোফান। আরেকটা পাইছো হচ্ছে চকলেট, আরেকটা চকলেট নাও, আরেকটা কাপ কেক নাও। কাপ কেক নিছো? টোটাল 4টা পাইছো তুমি। দেখি তোমারগুলা, এতগুলা পাইছো, আরে বাবা বাবা।
চকলেট
এবার লাস্ট ওয়ান,
হেতে বেলা তো হ্যাঁ
এবার লাস্ট ওয়ান কে? কোনো সিগন্যাল দিবা না, আমি টাইম বলার সাথে সাথে তুমি স্টার্ট করে দিবা, ঠিক আছে?
আরে বলে লাভ নেই।
স্টার্ট। ওটা দিবা না, ওটা দিবা না। 15 সেকেন্ড শেষ। হ্যাঁ, এইভাবে না, এইভাবে না।
হয়তো না,
হ্যাঁ রাখো, তোমার কথা বলতে বলছি কি? আর মাত্র এক সেকেন্ড, টাইম শেষ, টাইম আউট। এবার দেখো, ওর বার্তা খুলে দাও, কি কি পাইছে দেখো। নিয়ে আসো তুমি, কি কি পাইছো? এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো।
দুইটা চকলেট একটা চকলেট শেষ।
তুমি কি কি পাইছো?
দুইটা চকলেট একটা।
চকলেট দুইটা।
হ্যাঁ, চকলেট দুইটা নাও, ওই যে চকলেট দুইটা আছে। আর চকোফান নাও,
চকলেট শেষ উদা করে
চকোফান। ওকে, তোমরা সবাই সামনে গিয়ে দাঁড়াও। সবার কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, সবাই এবার একটা টাটা দিয়ে দাও, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে আবার অন্য গেম নিয়ে দেখা হবে, ঠিক আছে?